কেউ যদি জাকসুর এই মুহূর্তে এসে কোনোভাবে জাকসুর ফলাফল স্থগিত করার কোন দুঃসাহস দেখায়, তার পরিণাম কিছুতেই ভালো হবে না। যারাই শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছে অতীতে কিন্তু তারা কেউই ভালো থাকতে পারেনি। তো এই মুহূর্তে এসে দীর্ঘ তেত্রিশ বছর পর জাকসু বাস্তবায়িত হচ্ছে। কেউ যদি কোনো শিক্ষক যদি এই মুহূর্তে এসে শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেয়, তার পরিণাম কিন্তু কিছুতেই ভালো হবে না। কোনো একটা কুচক্রী মহল যে নির্বাচনকে যে ফলাফল স্থগিত করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। সকালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আমাদের একজন পোলিং এজেন্ট যিনি ছিলেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক, উনি আসলে আমাদেরকে এই সময় এসে মৃত্যুবরণ করেছেন। তো এই বিষয়টি নিয়ে আমরা সকলেই মানে খুবই একদম শোকে শোকাচ্ছন্ন আছি। তো আমরা বিশ্বাস করি যে আমাদের সন্ধ্যা পর্যন্ত বলছে, সন্ধ্যার আগেই আমাদের যে কেন্দ্রীয় সংসদের রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা ওনারা বলেছেন, আমরা জানিয়ে দিব। যদি সন্ধ্যা সাতটার মধ্যে যদি রেজাল্ট পাবলিশ করা না হয় তাহলে আমরা যারা আছি মোটামুটি প্যানেলগুলো এখনো নির্বাচনী মাঠে, আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা মনে করছি নির্বাচনকে তারা আসলে ইচ্ছাকৃতভাবে যে ফলাফল প্রকাশে অনেকটা দীর্ঘসূত্রিতা করে, এটা নিয়ে কোনো একটা জটিলতা বা কোনো একটা কুচক্রী মহল যে নির্বাচনকে যে ফলাফল স্থগিত করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, শিক্ষার্থীদের অধিকার হলো জাকসু। কেউ যদি জাকসুর এই মুহূর্তে এসে কোনোভাবে জাকসুর ফলাফল স্থগিত করার কোন দুঃসাহস দেখায়, তার পরিণাম কিছুতেই ভালো হবে না। যে বা যখন যেই শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে যারাই শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছে অতীতে কিন্তু তারা কেউই ভালো থাকতে পারেনি। তো এই মুহূর্তে এসে দীর্ঘ তেত্রিশ বছর পর জাকসু বাস্তবায়িত হচ্ছে। কেউ যদি কোনো শিক্ষক যদি এই মুহূর্তে এসে শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেয়, তার পরিণাম কিন্তু কিছুতেই ভালো হবে না। সুতরাং যে বা যারাই এরকম কূটকৌশলের পথে হাঁটা শুরু করছেন, আপনারা শিক্ষার্থীদের পক্ষে আসুন, শিক্ষার্থীদের দাবির সাথে একমত হয়ে যত দ্রুত সম্ভব ফলাফলটি ঘোষণা করুন।
এই দ্রুত সমাপ্ত আমরা একটা আরেকটা শুনতে যাচ্ছি, একটা নির্দিষ্ট
আব্দুর রশিদ জিতু ভিপি প্রার্থী।
আমরা চাচ্ছি,
আমি যেহেতু একটু একটু করি যে স্বাভাবিকভাবে চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, আমরা এখন যদি পাঁচটা পাঁচটা মনে হয় বাজে, তো এই যে চব্বিশ ঘন্টা পার আমরা ফলাফল পাচ্ছি না, মাত্র ছয় বা সাড়ে ছয় হাজার ভোট, এটা আসলেও তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। অনেক যারা কাউন্টিং এর সাথে অসুস্থ হয়ে পড়ছেন, যারা বিভিন্ন আছে, সুতরাং আপনার মুখ থেকে সুস্পষ্ট চাচ্ছি যে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেন, বা আপনাদের এরকম কোনো প্রত্যাশা আছে কিনা যে আজকের মধ্যে বা অমুক দিনের মধ্যে।
আমি আচ্ছা ভাই, সে ভাই সে তো কথা বলতেছে, ওনারা সরাসরি ধরে ফেলি ভাই, ওনাকে সরাসরি ধরে ফেলি।
আমরা নির্বাচন কমিশনের যিনি সদস্য সচিব আছেন অধ্যাপক ডক্টর রাশেদুল আলম স্যার, তার সাথে কথা বলেছি এবং আমরা বলেছি যে আজকে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো মূল্যে আমাদের ফলাফল ঘোষণা করতে হবে। আমরা মনে করি যে ফলাফলটি আসলে যত সময় ঘোষণা না করে তারা জাকসুর ফলাফল স্থগিত পথে কিন্তু তারা হাঁটছেন। বিভিন্ন মহল থেকে আমরা কিন্তু এই কথাগুলো আমাদের কানে আসছে। সুতরাং আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যদি আজকে সন্ধ্যা সাতটার মধ্যে ফলাফল ঘোষণা করা না হয় এবং যদি জাকসুর ফলাফল স্থগিত করার জন্য কোনো দুঃসাহস কেউ যদি দেখানোর চেষ্টা করে, তার পরিণাম কিছুতেই ভালো হবে না।